জাকাত দেয় না। যে জাকাতগুলো দেয় না, এই জাকাতগুলো যে কিয়ামতের ময়দানে তাদের জন্য সাপ হয়ে তাদেরকে কামড়াবে, এটা কিন্তু সবাই জানে, কিন্তু আসলে মানে না। জাকাত দেওয়ার অর্থ হচ্ছে আপনার যে সম্পদ, এই সম্পদগুলো পরিশুদ্ধ হওয়া, হালাল হওয়া। আপনার এক গ্লাস দুধের মধ্যে যদি একটা গরুর ছানা দেয়, ওই দুধটা কি খাওয়া যায়নি? যায় না। তদ্রূপভাবে আপনার সম্পদের মধ্যে আল্লাহ আপনাকে দান করছে, এর মধ্যে জাকাতের একটা অংশ আল্লাহ কোরআনের মধ্যে নির্ধারিত করেছেন। যত জাকাত নামাজের কথা বলা হয়েছে, প্রায় জায়গার মধ্যে জাকাতের কথা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এটা তো অন্য কারো কথা না, এটা যা স্বয়ং আল্লাহর কথা, জাকাত দিতেই হবে। এখন আমাদের অধিকাংশ লোকের উপর জাকাত ফরজ, অধিকাংশ একেবারে, কিন্তু আমরা জাকাতের টাকাগুলো দিই না। অর্থাৎ জাকাতের কিছু কিছু মানুষকে লুঙ্গি একখান দুইখান দিয়ে দিয়ে আমরা মনে করি জাকাত আদায় করে গেছি, না, এটা হবে না। তো 3 নাম্বার, যে ব্যক্তিরা জাকাত দেবে না, যে সমাজের মধ্যে, যে দেশের মধ্যে জাকাত দেওয়া হয় না, জাকাত দেওয়াকে অনেকে জরিমানা মনে করে, আমার টাকা আমি কি জন্য দিব, হ্যাঁ, জরিমানা মনে করবে, ওই দেশের মধ্যে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিবে। 4 নাম্বার হচ্ছে, যেই দেশের মধ্যে দেখবা আল্লাহ এবং তার রাসূলের অঙ্গীকারগুলো ভঙ্গ করে, আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা বলছেন এদিকে চলা।